আসসালামু আলাইকুম ভিউআয়ার্স এমারি ব্রিক্স এন্ড মেশিনারি থেকে বরাবরের মতো আমি উন্নাসী আপনার সাথে তো ভিউয়ার্স আমরা আজকে আমাদের আর আরেকটি নতুন ডেলিভারি রিভিউ নিয়ে আসলাম যেটি হচ্ছে এক পিস কংক্রিট হলো ব্লক তৈরির ডাইস এই ডাইসটি আমরা আজকে সিলেটের ওসমানী নগরে ডেলিভারি করব। ওসমানী নগর থেকে এক ভাই আমাদেরকে এই ফর্মাটি অর্ডার করেছেন ইতিমধ্যে এই ফর্মার মাধ্যমে বালু সিমেন্টের সমন্বয়ে একটি কংক্রিট হলো ব্লক উৎপাদন করেছে এই ফর্মার মাধ্যমে তবে আমরা এমান মেশিনে প্রত্যেকটা ফর্মার ডেলিভারি দেওয়ার আগে হানড্রেড পার্সেন্ট কোয়ালিটি টেস্ট করে আমরা ফর্মাগুলো সারা বাংলাদেশে ডেলিভারি করি আপনারা তার রেজাল্ট আমার সামনে দেখতেই পাচ্ছেন কেমন ঝকঝকে চকচকে এক পিস কংক্রিট সলিড ব্রিক্স এই ফর্মার মাধ্যমে উৎপাদন করা হয়েছে ইতিমধ্যে যেটি এখনও কাঁচা রয়েছে আমরা ইতিমধ্যে উৎপাদন করেছি বালু সিমেন্টের সমন্বয়ে যেটিতে আপনার ফিফটি পারসেন্ট সিলেকশন বালু এবং ফিফটি পার্সেন্ট প্লাস্টার বালু দিয়ে আমরা পানি মিশিয়ে ইতিমধ্যেই তৈরি করেছি এই ফর্মার মাধ্যমে আমাদের কাছে এই রকম কংক্রিট হলো ব্লক তৈরির এক পিস থেকে শুরু করে দুই পিসের বিভিন্ন ভেরিয়েন্টে রয়েছে দুই হলযুক্ত রয়েছে তিন হলযুক্ত রয়েছে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী হলো নির্বাচন করে এবং সাইজ নির্বাচন করে আমাদের কাছে পারচেস করতে পারেন এই ফর্মার মাধ্যমে যে কংক্রিট হল ব্লক উৎপাদন করা হয়েছে তার সাইজ হচ্ছে লম্বা ষোলো ইঞ্চি উচ্চতা হচ্ছে আট ইঞ্চি এবং পাশে হচ্ছে চার ইঞ্চি এটি চার ইঞ্চি দেয়াল গাঁথনির জন্য এই ব্লকটি ব্যবহার করা হয়ে থাকে আপনারা কিন্তু পাঁচ ইঞ্চি বা সাড়ে চার ইঞ্চি বা চার ইঞ্চি আপনাদের সাইজ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারেন আমাদের কাছে এই ডাইশগুলো এবং দুই হলো তিন হলো এবং দুই পিসের এক পিসের বিভিন্ন ভেরিয়েন্টের ফর্মাগুলো আমাদের কাছে রয়েছে তো ভিবাস আপনারা যারা এই ধরনের ফর্মা নিয়ে নিজে হাতে বাড়িতে বসেই কংক্রিট হলো ব্লক উৎপাদন করে নিজের বাড়ি প্রায় পুরা এইটির চেয়ে চল্লিশ কম খরচে নির্মাণ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করুন এই ধরনের ফর্মাগুলো আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি আপনারা যারা নিতে চান আমাদের কাছে এই ফর্মাগুলো অর্ডার করতে পারেন তো ভিবাস এখন আপনাদেরকে দেখাবো এই ফার্মার মাধ্যমে কীভাবে বালু সিমেন্ট ব্যবহার করে কংক্রিট হলো ব্লক উৎপাদন করা যায় এক পিস করে সেটি আপনাদেরকে দেখাবো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন লাগলো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ